বাইরে যাচ্ছে তেতাল্লিশ মার্কেট।
হয় হয়
কোনটা বাড়বে তো? আমি আপনাকে কি বললাম, মার্কেট বাড়বে ইনশাআল্লাহ, মার্কেট বাড়বে এবং মার্কেট নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নাই। সপ্তাহ শেষে আমরা একটা এখানে হ্যামার ক্যান্ডেল পাবো
পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার।
হ্যামার।
ইন্ডেক্সে, কেমন?
হয় একবারে, মানে একবার করে
সুতরাং ঘাবড়ানোর কোনো কারণ নাই।
জি জি জি।
বিশ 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 দশ।
আমি ইনশাআল্লাহ এর একটা অ্যানালাইসিস দেবো। আপাতত আমাদের মার্কেটের টার্গেট ধরেন দুইশো নব্বই টাকার মতন, তারপরে ওখানে একটু যদি কারেকশন হয় হোক, তারপরে মার্কেট আবার উঠে যাবে ইনশাআল্লাহ।
না না না, সিস্টেম নাই। ফিঙ্গার দিয়ে করে নাও, ফিঙ্গার দিয়ে টাকা তুলে নাও।
বলেন কি কিনবো? আপনি তো
ভাইয়া ওই যে আমি তো আপনাকে দিলাম কতগুলো এখন ভাই ওগুলো থেকে।
আপনি রেকর্ডিং এ আছেন। হুম,
ও আচ্ছা ভাই, আমি তো আপনাকে দিলাম হচ্ছে ভাইয়া অনেকগুলো, এর মধ্যে থেকে ভাইয়া মাগুরাটা দেখবেন, মাগুরা সবসময় একশো টাকা থেকে একশো আট টাকা যায়।
দশ টাকা, দশ টাকা।
মাগুরা প্লেক্স, মাগুরা প্লেক্স, হ্যাঁ কেনা যায় মাগুরা, কিন্তু স্টপ লস খেয়াল খেয়াল রাখতে হবে। সুন্দর সাপোর্টের জায়গাতে মাগুরা আছে, একদম সুন্দর, আমার পছন্দ হয়েছে মাগুরা।
আচ্ছা, পছন্দ হয়েছে মাগুরা ভাইয়া।
মাগুরা কিনবেন, কিনবেন মাগুরা। আমাদের টার্গেট হচ্ছে একশো নয় টাকা দশ টাকা, কেমন?
একশো নয় টাকা।
আর আমাদের স্টপ লস হবে একদম ঠিকই নিচে ছিয়ানব্বই টাকা সাতানব্বই টাকা, এখন চলে এইটা।
জি,
তা মাগুরার থেকেও হুম মাগুরা আপনার শেয়ারগুলো তারপরে বলেন, আমি আমার কিছু পছন্দের শেয়ার দিব।
সাতানব্বই টাকা স্টপ লস। এরপর হচ্ছে ভাই বঙ্গস, বঙ্গস।
বঙ্গোস, বঙ্গোস শেয়ারটা আমার তো ভালো লাগছে না, এটা বাদ দেন।
আচ্ছা আচ্ছা, এসিআই ফর্মুলা।
বঙ্গোস ভালো ভালো লাগতেছে না বলা ঠিক হবে না। বঙ্গোস দেখেন একটা সুন্দর সাপোর্টের উপরে দাঁড়ায় আছে, কেমন? একটা সুন্দর সাপোর্টের উপরে দাঁড়ায় আছে, আমার পছন্দের একটা মুভিং অ্যাভারেজের নিচে দাঁড়ায় আছে, এটাই হচ্ছে অপছন্দের একটা কারণ।
জি জি,
বঙ্গোজ আমরা যদি এখানে কিনি একশো আট টাকা নয় টাকা যদি পাই, বা এখন চলে একশো তেরো টাকা, একশো তেরো টাকা থেকে একশো তিরিশ টাকা, এই এটা হচ্ছে রেঞ্জ আপাতত। আর স্টপ লস হচ্ছে আমাদের থাকবে একেবারে রাউন্ড একশো দুই টাকা, একশো দুই টাকা, তার মানে দশ টাকার একটা stop, ten percent stop loss হচ্ছে।
একশো। আচ্ছা,
কতটুকু শেয়ার কিনবেন সেটা হিসাব নিকাশ করে কিনতে হবে। বরং আমি একটু অপেক্ষা করে কিনতে চাই যে এইটা পারও হোক, মানে একশো বিশ টাকা পার হোক, তখন আমি কিনবো, কেমন?
জি জি।
থাক, এটা থাক, ভালো শেয়ারটা খারাপ বলা যাচ্ছে না, কিন্তু এটা থেকে ভালো শেয়ার আছে সামনে। বলেন।
আচ্ছা, ইস্টার্ন লুব্রিকেন্ট।
ইস্টার্ন লুব্রিকেন্ট বাজারে জোর গুজব আছে, one is to five dividend দিবে, এটা বাজারের গুজব।
Eastern lubricant.
হ্যাঁ, ইস্টার্ন লুব্রিকেন্ট যে one is to five dividend দিবে, এটা বাজারের গুজব।
ও
কিন্তু আমার কাছে মনে হচ্ছে শেয়ারটা এই শুধুমাত্র দাঁড়ায় আছে এই দুশো চব্বিশশো পঞ্চাশ টাকার এই সাপোর্টের উপরে। এই সাপোর্টটা ভেঙে গেলে পারে এটা নেমে যাবে।
ও
এই শেয়ারটা আমার পছন্দ হলো না, নিউজ যদিও আছে খুব ভালো হবে।
আচ্ছা,
আমার কাছে শেয়ারটা মনে হচ্ছে যে একুশশো বাইশশো টাকাতে পাওয়া যাবে। আপাতত এই শেয়ারটা নিয়েন না, থাক। বলেন নেক্সট শেয়ার বলেন।
Beacon Pharma.
Beacon, Beacon শেয়ারটা শেয়ারে আছে, এবারে সাপোর্টে আছে বিকন ফার্মা।
Beacon Pharma, Beacon Pharma, Beacon Pharma নেওয়া যায়। বিকন ফার্মা এই জায়গায় ডেফিনেটলি ভলিউম হয়নি। বিকন ফার্মা আমাদের স্টপ লস হবে একশো তিন টাকা, আর টার্গেট টার্গেট প্রাইস আমাদের একশো চৌত্রিশ টাকা।
টার্গেট?
একবারে যাবে না, দুইবারে প্রফিট নেবো। একশো বাইশ টাকা নেবো কিছু প্রফিট, একশো চৌত্রিশ টাকা কিছু প্রফিট নেবো, একশো বাইশ চৌত্রিশ।
জি ভাইয়া, ভাইয়া জি ভাইয়া। নাভানা ফার্মা।
নাভানা ফার্মা, হ্যাঁ নাভানা ফার্মা শেয়ারটা আমাদেরকে এই কতটুকু প্রফিট দেবে বলেন? এই মোটামুটিভাবে ষাট টাকা এখন থেকে কিনতে পারে, ছয় টাকার একটা প্রফিট পাওয়া যাবে, ডেফিনেটলি নেওয়া যায় এই শেয়ার, ছয় টাকার প্রফিট।
আচ্ছা, হ্যাঁ, টেন পার্সেন্ট।
আর আমাদের স্টপ লস হবে আমাদের, হ্যাঁ টেন পার্সেন্ট আমাদের স্টপ লস হবে জাস্ট এই ট্রেন লাইন ভেঙে গেলে পরে রিটেস্ট আমরা বাড়ায় যাবো। এই যে ট্রেন লাইন দেখা যাচ্ছে, ধরেন কত ওই একান্ন একান্ন টাকা ভাঙ ভাঙলে পরে আমরা এখান থেকে বের হয়ে যাব।
জি জি।
বলেন।
ও, আনোয়ার।
আমার কাছে কিন্তু টেক্সটাইল সেক্টর কিছু কিছু শেয়ার ভালো লাগতেছে।
তাই মুজাফফর আছে, মুজাফফরটা ভালো।
আনোয়ার, এই মানে এই শেয়ারগুলো খুব পড়ে গিয়েছে, বুঝছেন ভাই, খুব পড়ে গিয়েছে।
জি জি
এই শেয়ারগুলো টেন পার্সেন্টের একটা প্রফিট চলে আসা খুব অস্বাভাবিক কিছু না। কেমন ধরেন আনোয়ারের ক্ষেত্রে একাত্তর বাহাত্তর টাকা পাওয়া খুব অস্বাভাবিক কিছু না, এটা অত্যাধিক পড়ে গিয়েছে। হুম, আমরা এটা অবশ্যই চয়েস করতে পারি।
জি।
মার্কেট ভালো হলে এগুলো ভালো হবে।
বিডি কম।
বিডি কম, বিডিকম আগামীকালকে রেজিস্ট্যান্সের মুখে পড়বে, পড়ে একটু কমুক তখন আমরা নিব। ধরেন ছাব্বিশ টাকা তিরিশ পয়সা, ছাব্বিশ টাকা তিরিশ পয়সা, ছাব্বিশ টাকা, হ্যাঁ ছাব্বিশ টাকা তিরিশ, ছাব্বিশ পয়সা, ছাব্বিশ টাকা পঞ্চাশ পয়সাতে ওকে গিয়ে বাধাপ্রাপ্ত হবে, করে আবার নিচের দিকে নামবে। নামে যখনই ছাব্বিশ টাকা তিরিশ পয়সা ক্রস করবে তখনই আমরা বাই দিব বিডিকমে। আজকে বাই দিব না।
জি আচ্ছা।
কেমন?
হাক্কানি।
হাক্কানি, হাক্কানি অবস্থা তো খুবই খারাপ, ভেঙে গিয়েছে।
ও না যাবে না।
হাক্কানি আমরা, হাক্কানি আমাদের টার্গেট বাহাত্তর টাকা, আর স্টপ লস হচ্ছে এই ক্যান্ডেলের গোড়া চৌষট্টি টাকা।
সম্মান।
অল্প একটু stop, one is to two risk ratio হয় এখানে।
ও বুঝছি।
আমি আপনাকে কয়েকটা আইটিসি,
আইটিসি। জি, আমাকে আমি আমি লাস্ট ভাই একটা- আমি একটা বলি, ওই Monno ceramic, last Monno ceramic.
ITC ITC শেয়ারটা ভালো লাগলো, যতগুলো শেয়ার বললেন আইটিসি তার মধ্যে ভালো লাগা শেয়ারগুলোর মধ্যে একটা আইটিসি। আচ্ছা, আর মুন্নু সিরামিক,
জি
মুন্নু সিরামিক ঠিক আছে। মুন্নু সিরামিক অ্যাজ ইউজুয়াল গতানুগতিক শেয়ার, এর শেয়ারটা টেন পার্সেন্টের গ্যাপ আমরা পাবো ইনশাআল্লাহ। কেমন? এবার আমি কয়েকটা শেয়ার দিই, দেখেন আপনি মনে মনে।
জি জি জি।
নাম্বার ওয়ান হচ্ছে FEKDIL, আমার পছন্দের শেয়ার ফেক ডিল।
FEKDIL. জি
হ্যাঁ, number one share FEKDIL. এই শেয়ারটা টেক্সটাইল সেক্টরে সিমটেক্স লিড দিচ্ছে। FEKDIL শেয়ারটা আমার ভালো লাগলো, FEKDIL. তারপরে বলেন আমার টেক্সটাইল সেক্টরে আর একটা শেয়ার বলেন।
জি। মোজাফফর, মোজাফফর।
মোজাফফর হোসেন স্পিনিং, না, ফেক ডিলটা বেস্ট পজিশন, মানে মোজাফফর এবং ফেক ডিলের মধ্যে চয়েস দিতে পারে চাইলে পরে আমি ফেক ডিলটাকে চয়েস করব, কেমন?
জি।
তারপরে তারপরে আর একটা শেয়ার হচ্ছে ডোমিনিস, বাড়ি গিয়েছে, আর একটু আগে কেনা লাগতো, কেমন?
ডোমিনিস।
এই শেয়ারটা আর একটু আগে কিনতে হতো, জাস্ট ব্রেকআউট করার সঙ্গে সঙ্গে। আমি সেটা নিয়ে কিন্তু অনেকদিন থেকে বলছিলাম, যাই হোক
জি জি জি
এখন আর কেনার দরকার নাই। সিভিও,
জি সিবিও।
সিভিও শেয়ারটা আমরা দুই রেটে কিনবো, বর্তমান কারেন্ট রেটে কিনবো একটা একশো পঁচানব্বই টাকা, তিরানব্বই টাকায় কিনবো একবার। এই দুই রেটে আমরা সিভিও কিনতে পারি। মেবি মানে আল্লাহ যদি রিজিকে রাখে তাহলে এখান থেকে পয়সা হবে, কেমন? এটা হচ্ছে একদম চলতি, হলে পরে দ্রুত হবে, না হলে পরে আমাদের লস নিয়ে বাড়ে যেতে হবে, যে কোনো একটা।
জি। লস কত নেবো ভাইয়া?
সিভিওর ক্ষেত্রে আমাদের আমরা আমরা সিভিওর ক্ষেত্রে আমরা একবার এই শেয়ারটা কিনবো না, কেমন? সিভিওর ক্ষেত্রে আমরা একশো বর্তমান ধরেন দুশো টাকা রেঞ্জে কিছু কিনবো, একশো পঁচানব্বই টাকা রেঞ্জে কিছু কিনবো, এই হচ্ছে আমাদের রেঞ্জ। দিয়ে ধরেন আমাদের গড়,
একশো পঁচানব্বইতে আর আজকে বাই দেবো এবং একশো পঁচানব্বইতে বাই দেবো। এরপর হচ্ছে স্টপ লস কত হবে?
হ্যাঁ আমাদের গড় হবে তাহলে পরে মনে করেন কত, এই ধরেন একশো সাতানব্বই টাকা।
একশো আটানব্বই টাকা, একশো আটানব্বই টাকা, একশো আটানব্বই টাকা,
আমাদের আমাদের স্টপ লস হবে শেয়ারটাতে একশো আশি টাকা, একশো আশি টাকা। আরেকটু কমাই দিই, আরেকটু কমাই দিই, হ্যাঁ একশো একশো পঁচাশি টাকা আমাদের স্টপ লস হবে।
একশো আশি টাকা স্টপ লস।
এই যে এই বেবি ক্যান্ডেল আছে, এই বেবি ক্যান্ডেলের নিচে নামে গেলে শেয়ারটা খারাপ হয়ে যাবে।
জি।
এই যে এখানে একটা বেবি ক্যান্ডেল আছে, এখানে একটা ইনসাইড বার ক্যান্ডেল আছে, এই ক্যান্ডেলের গোড়ার নিচে নামলে পরে শেয়ারটা খারাপ হয়ে যাবে।
আচ্ছা।
সুতরাং আমাদের এই ক্যান্ডেলের গোড়ার নিচে হবে স্টপ লস একশো সপ্তাশি টাকা, ছিয়াশি টাকা স্টপ লস।
ও
এই শেয়ারটা আমার কাছে ভালো লাগছে, কেমন? তারপরে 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 আর কোন শেয়ার দেবো বলেন?
জি।
তারপরে একমি পেস্টিসাইডের কি অবস্থা দেখি এই শেয়ারটা।
ভাই আপনি কিন্তু একটা দিছি বলছিলেন মুন্নু এজিএম তিনশো দুইশো পঞ্চাশ টাকা আসলে কিন্তু ভালো রেট, এটা বলছিলেন অনেক আগে যে এটা আসুক নিচে নামুক Munnu AGM.
Monnu AGM, Monnu AGM, AGM না, মুন্নু এজিএম এখন আর ভালো লাগছে না, আর একটু কমুক,
ও আচ্ছা।
কেমন?
জি।
তো মোটামুটি ফেক ডিলটার দিকে একটু খেয়াল রাখেন টেক্সটাইল সেক্টরে।
ফেক ডিল।
টেক্সটাইল, হ্যাঁ ফেক ডিল। আমরা যদি সেক্টর দেখি টেক্সটাইল সেক্টরে, যেহেতু মুভ দিচ্ছে আপনার ইয়া সিমটেক্স, একটু দাঁড়ান, একটু লাইনে থাকেন, আমি টেক্সটাইলগুলো একটু দেখে নিই। Simtex, Apex weaving, Apex weaving ভালো লাগছে না, নুরানি, জাহাইন স্পিনিং। আমার কাছে ফেক ডিলটা ভালো লাগলো, good share,
ভাই ফেকডিল তো ভাই এই যে আজকে যদি ঠেলে দেয় তাহলে তো ভাই একুশ তিরিশের উপরে যদি ক্লোজ দেয় তাহলে তো ভাই ঠে- ঠেলে দিল, মানে break out.
fake deal, fake deal, fake deal, fake deal, fake deal, good fake deal. তো ঠিক আছে, thank you.
Okay okay, thank you, আসসালামু আলাইকুম। ওকে, আসসালামু আলাইকুম ভাইয়া।